আমি একটা বড় মহাকাল মন্দির করব, সবচেয়ে বড় শিব করব। আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে এটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দার্জিলিং মহাকাল মন্দিরে পুজো দেওয়ার পরে সেই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। এই বছরের অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের উদ্বোধন করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। আবার নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর এবার মহাকাল মন্দির তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তারপরই স্বভাবতই প্রশ্ন উঠেছে যে তার বিরুদ্ধে সংখ্যালঘু তোষণের যে অভিযোগ ওঠে তা খণ্ডন করে হিন্দুদের মন পেতেই কি একের পর এক মন্দির তৈরির কথা বলছেন মুখ্যমন্ত্রী?
এইগুলো নিয়ে এসছি, हमारा बागान में हुआ।
রাজনৈতিক মহলের মতে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে হিন্দুদের ভোট একত্রিত করতে চাইছে বিজেপি। পদ্মশিবিরের ধারণা, তৃণমূলের মুসলিম ভোট ব্যাংক অটুট থাকলেও হিন্দু ভোট যদি জোটবদ্ধ করা যায় তাহলে গদি টলে যাবে মমতার। সেজন্য চড়া সুরে প্রচার করছে বিজেপি। পাল্টা আসরে নেমেছে তৃণমূলও।
রাজনৈতিক মহলের মতে হিন্দু ভোট যাতে পুরোপুরি বিজেপির দিকে না যায় সেজন্য কখনো মন্দির তৈরির ঘোষণা করা হচ্ছে, কখনো ঘোষণা করা হচ্ছে দুর্গা অঙ্গন তৈরি। কারণ যেভাবে বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে তাতে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরার আশঙ্কা থেকেই যাচ্ছে। চাকরিসহ বিভিন্ন ক্ষেত্রে যেভাবে মারাত্মক দুর্নীতির অভিযোগ উঠেছে তাতে ধর্মের থেকে প্রতিষ্ঠান বিরোধী হাওয়ার তেজ বেশি হতে পারে, আর তাতে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তাছাড়া ময়দানে আছে নওশাদ সিদ্দিকীদের মতন নেতারা। আসাদুদ্দিন ওয়াইসির মিম যদি ভোটে লড়ে তাহলেও তৃণমূলের সংখ্যালঘু ভোট কাটতে পারে। আর সেটাই যদি হয় এবং হিন্দুদের ভোট যদি বিজেপির দিকে যায় তাহলে তৃণমূলের কপালে দুঃখ আছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সেই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়রা হিন্দুদেরও মন পাওয়ার চেষ্টা করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারই অঙ্গ হিসেবে একের পর এক মন্দির তৈরির ঘোষণা করা হচ্ছে।
বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না, সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে, ইলেকট্রিক কার, যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে। আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটা গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডার দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
मैम आज पूजा कैसा रहा मैम? पूजा आज पूजा कैसा रहा और प्रे क्या किया मैम?
पूजा बहुत बढ़िया हुआ और टूरिस्ट आने शुरू किया। मैंने बहुत सारे टूरिस्ट को मिला। पहले फ्लैश फ्लड होने का बाद थोड़ा स्टॉप हो गया था। हम भी बहुत टूरिस्ट को निकाल के हमारा जो एडमिनिस्ट्रेशन है, डीएमएसपी मिलके पूरा लाइन डिपार्टमेंट के लेके प्राय 1500 टूरिस्ट को हम नीचे में ले गया। बाद बाकी और भी बहुत सारे टूरिस्ट अभी आ रहे हैं, बहुत सारे टूरिस्ट को हम मिला भी। और अभी तो दोनों रास्ता खुला है, एक तीन धारिया और एक पंखाबाड़ी, और रोहिणी हो जाएगा 15-20 दिन में। हम टूरिस्ट लोगों को आने के लिए रिक्वेस्ट करेंगे।
Thank you ma'am.